আমুর তত্ত্বাবধানে আওয়ামী লীগে ফেরেন হাজী সেলিম, এক লাফে এমপি। হাজী সেলিম নামটা শুনলেই অনেকের মনে ভেসে ওঠে নানা ঘটনার আলোচিত সমালোচিত পুরনো ঢাকার এক রাজনীতিকের ছবি। পারিবারিক ছোট্ট ব্যবসা থেকে ওয়ার্ড কমিশনার, এরপর সরাসরি নৌকার মনোনয়ন পেয়ে রাজধানীর খুবই গুরুত্বপূর্ণ লালবাগ আসন থেকে সংসদ সদস্য। কিন্তু প্রশ্ন হলো, হাজী সেলিমকে কেন আওয়ামী লীগে নিয়েছিল শেখ হাসিনা? তাকে দলে ভেড়ানোর জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল কাকে? আজ আমরা জানব সেই রাজনৈতিক কৌশল, হিসাব নিকাশ আর বাস্তবতার গল্প। হাজী সেলিমের জন্ম ও বেড়ে ওঠা পুরনো ঢাকাতেই। অল্প বয়সে কর্মজীবনে ঢুকে পড়েন বাবার পান ব্যবসা দিয়ে। তবে সেখানেই আটকে থাকেননি তিনি। ব্যবসার পরিধি বাড়িয়ে গড়ে তোলেন মদিনা ট্রেডিং। পাশাপাশি রাজনৈতিক অঙ্গনীয় প্রভাব বাড়তে থাকে তার। গণ অভ্যুত্থানে সামরিক স্বৈরাচার এরশাদের পতনের পর উনিশশো একানব্বই সালের নির্বাচনে ক্ষমতায় আসে বিএনপি। তখন ঢাকা আট আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন বিএনপির প্রভাবশালী নেতা মীর শওকত আলী। মুক্তিযুদ্ধের এই সেক্টর কমান্ডারের হাত ধরেই বিএনপির রাজনীতিতে জড়িত হন হাজী সেলিম। শওকত আলীর সঙ্গে তার ছিল ঘনিষ্ঠ সম্পর্ক। তাকে এমপি বানানোর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন এই তরুণ সংগঠক হাজী সেলিম। বিএনপি ক্ষমতায় শওকত আলী মন্ত্রী হন, আর এতে বদলে যায় হাজী সেলিমের ভবিষ্যৎ। একদিকে ব্যবসার বিস্তৃতি, আরেকদিকে রাজনৈতিক প্রভাব, দুই বাড়তে থাকে তার। টাকা খরচ করার অভ্যাস এবং কর্মী নিয়ে চলার গুণের কারণে দ্রুত জনপ্রিয় হয়ে ওঠেন হাজী সেলিম। এরই মধ্যে এসে পড়ে ঢাকা সিটি কর্পোরেশনের নির্বাচন। উনিশশো চুরানব্বই সালের ওই ভোটে পঁয়ষট্টি ও ছেষট্টি নম্বর ওয়ার্ড থেকে কমিশনার প্রার্থী হন হাজী সেলিম। তখন সিটি কর্পোরেশন অবিভক্ত থাকায় এক একটি ওয়ার্ডের আয়তনও ছিল বেশ বড়। সবাইকে চমকে দিয়ে দুই ওয়ার্ডে বিজয়ী হন হাজী সেলিম। ওই ঘটনার পরে আওয়ামী লীগের নীতি নির্ধারকদের চোখে পড়েন তিনি। এবার দেখে আসি তখন আওয়ামী লীগের রাজনীতির অবস্থা কেমন ছিল। উনিশশো একানব্বই সালের নির্বাচনে আটাশি আসন পেয়ে বিরোধী দল হয় আওয়ামী লীগ। ওই নির্বাচনে সবচেয়ে ভরাডুবি হয়েছিল ঢাকা মহানগরে। রাজধানীর একটি আসনেও জিততে পারেনি নৌকার প্রার্থীরা। শেখ হাসিনা নিজে এবং ডক্টর কামাল হোসেন, সাজেদা চৌধুরীর মতো নেতারা ধরাশয়ী হন। একানব্বই এর ভরাডুবির পর থেকেই রাজধানীতে জনপ্রিয় প্রার্থী খুঁজতে শুরু করেন শেখ হাসিনা। বিএনপি সরকারের বিরুদ্ধে আন্দোলন জোরদার করতে গিয়ে শেখ হাসিনা আরও অনুভব করেন যে পুরনো ঢাকাতে একজন শক্তিশালী স্থানীয় নেতা দরকার, কারণ আন্দোলন সংগ্রাম এবং পল্টনের মতো গুরুত্বপূর্ণ রাজনৈতিক এলাকায় জনসমাগম ঘটাতে পুরনো ঢাকা কাজ করে সাপ্লাই লাইন হিসেবে। সেখানে আওয়ামী লীগের নেতৃত্ব দিয়ে আসছিল ছাত্রলীগের সাবেক সভাপতি মোস্তফা জালাল মহিউদ্দিন। কিন্তু চিকিৎসক জালাল মহিউদ্দিনকে দিয়ে দলের চাহিদা পূরণ হচ্ছিল না। আবার জনপ্রিয়তাতেও ঘাটতি ছিল তার। এরকম পরিস্থিতির মধ্যে শেখ হাসিনা এক ঢিলে দুই পাখি মারার কৌশল নেন। তিনি ঠিক করেন পুরনো ঢাকায় এমন একজন নেতাকে দলে ভেড়াতে হবে যিনি আন্দোলন সংগ্রামে হাজার হাজার মানুষ জড়ো করতে পারবেন, আবার ভোটের মাঠেও বিজয়ী হয়ে আসবেন। সিদ্ধান্ত পাকা করে শেখ হাসিনা খবর দেন আমির হোসেন আমুকে। আমু তখন দলের প্রভাবশালী নেতা, রয়েছে আত্মীয়তার যোগ, তাই বিশেষ বিশেষ ক্ষেত্রে আমুর উপর একটু বেশি ভরসা রাখতেন তিনি। আমুকে ডেকে নিজের সিদ্ধান্তের কথা সাফ জানিয়ে দেন শেখ হাসিনা। তিনি বলেন, পুরনো ঢাকা নিয়ে এবার কিছু একটা করতেই হবে, আপনি কাউকে খুঁজে বের করুন। দলীয় প্রধানের সিগন্যাল পেয়ে মাঠে নেমে পড়েন আমু। প্রথমে নজর পড়ে হাজী সেলিমের উপর, তাকে দলে ভেড়াতে যোগাযোগ শুরু করেন আমু। এদিকে কমিশনার হওয়ার পর নিজের জনপ্রিয়তা ও রাজনৈতিক গণ্ডি আরও বিস্তৃত করে ফেলেন হাজী সেলিম। এবার এমপি হওয়ার প্রস্তুতি নিচ্ছেন। ঢাকা আট আসনে তখনকার এমপি শওকত আলীর জনপ্রিয়তাতেও চিড় ধরেছে, তাই বিএনপির মনোনয়ন দৌড়ে এগিয়ে যাচ্ছিলেন হাজী সেলিম। কিন্তু তার সামনে দেয়ালের মতো বাধা সৃষ্টি করে দাঁড়িয়ে যান পুরনো ঢাকার আরেক সন্তান ব্যারিস্টার আবুল হাসনাত। পোর খাওয়া রাজনীতিবিদ ছিলেন আবুল হাসনাত। বিএনপি প্রতিষ্ঠাকালীন কমিটিতে ঢাকা মহানগরীর প্রধান এবং পরে স্থায়ী কমিটিতে ছিলেন। উনিশশো সাতাত্তর সালে হন ঢাকার মেয়র। উনআশি সালে এমপি হয়ে চিফ হুইপ আব্দুস সাত্তার সরকারের মন্ত্রী ছিলেন। এখানেই শেষ নয় আবুল হাসনাতের ক্যারিয়ার। এরশাদের সময় কারাভোগ করে দেশ ছাড়েন। কয়েক বছর পর আবার দেশে ফিরে অল্প দিনের জন্য জাতীয় পার্টিতে যোগ দেন। এরশাদ পতনের পর আবার কারাভোগ এবং অবশেষে বিএনপিতে ফিরে আসেন। ব্যারিস্টার হাসনাত ফিরে ঢাকা আট আসন ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী হন। এই আসনে প্রস্তুতি নিয়েছেন হাজী সেলিমও, কিন্তু বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব ঝুঁকে পড়েন হাসনাতের দিকে, আর এই সুযোগ শতভাগ কাজে লাগায় আওয়ামী লীগ। আমির হোসেন আমু দেন দরবারের শুরুতেই হাজী সেলিমকে নৌকার মনোনয়ন দেওয়ার প্রস্তাব দেন। এর মধ্যে এসে পড়ে উনিশশো ছিয়ানব্বই সালের জুনের সপ্তম জাতীয় সংসদ নির্বাচন। ব্যারিস্টার আবুল হাসনাতকেই দলীয় প্রার্থী হিসেবে বেছে নেয় বিএনপি, আর আওয়ামী লীগ মনোনয়ন দেয় হাজী সেলিমকে। হাসনাতকে হারিয়ে প্রথমবারের মতো হাজী সেলিম সংসদ সদস্য নির্বাচিত হন। ওইবারই একুশ বছর পর রাষ্ট্র ক্ষমতায় ফেরে আওয়ামী লীগ। কিন্তু আওয়ামী লীগকে দুর্দিনে আসন এনে দিলেও পরে নৌকার মনোনয়ন পেতে হাজী সেলিমের বেশ বেগ পেতে হয়েছে। দু হাজার এক সালে নাসিরউদ্দিন পিন্টুর কাছে নৌকার মনোনয়নে পরাজিত হন তিনি। দু হাজার আট সালে ভোটে দাঁড়াতে পারেননি। চোদ্দ এর নির্বাচনে নৌকার মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হন এবং মোস্তফা জালাল মহিউদ্দিনকে পরাজিত করেন। মাঝে দু হাজার আঠারো সালে নৌকার মনোনয়ন পেয়ে এমপি হন। দু হাজার চব্বিশে অসুস্থ হাজী সেলিমের পরিবর্তে তার ছেলে সোলাইমান সেলিমকে প্রার্থী করে আওয়ামী লীগ এবং যথারীতি সেও একতরফা নির্বাচনে জয়ী হয়। দীর্ঘ রাজনৈতিক জীবনে নানা ঘটনায় আলোচনায় এলেও হাজী সেলিম আওয়ামী লীগের রাজনীতিতে নিজেকে গুরুত্বপূর্ণ করে রাখতে পেরেছিলেন। যোগদানের পর নানা প্রতিকূলতার মধ্যেও কখনো আওয়ামী লীগ ছেড়ে যাননি। দু হাজার চব্বিশের ছাত্র গণ অভ্যুত্থানের পরে গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন হাজী সেলিম। ভূমিদস্যুতা, সরকারি সম্পত্তি হাতিয়ে নেওয়ার অভিযোগ তার বিরুদ্ধে সব সময়ই ছিল। সব ছাপিয়ে এখন হত্যা মামলার বিচারাধীন আসামি। Kamrun Nahar Rakhi, K N R media.